Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lover. বন্ধুরা, আজকে আবারও তোমাদের জন্য নতুন একটা ভিডিও যাবো। বন্ধুরা, ভিডিওটা হচ্ছে আজকে কৃষ্ণনগর পায়রারহাট ও পাখিরহাটের ভিডিও হবে। বন্ধুরা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, পুরো দেখবেন, তাহলে না হলে বুঝতে পারবেন যে পারবেন না যে কৃষ্ণনগরে কবুতরের হাটে কবুতর কেমন কালেকশন এবং পাখির কেমন কালেকশন আছে। চলুন দেখা যাক কৃষ্ণনগর হাটে। চলুন দেখা যাক এই কৃষ্ণনগর পাখির হাট একদম পাশে এই যে চলুন দেখা যাক আজকে কৃষ্ণনগর হাটে কেমন দামে কবুতর পাওয়া যাচ্ছে।
অবনী ঘোষের যৌবন শক্তি এবং কামরাজ তেল।
চলে আসলাম হাটে।
যৌবন শক্তি সেবন করলে
এখানে ভালো পাখি পায়রা সব রকমই পাওয়া যায়। দেখা যাক, প্রথমেই কিছু পাখি দেখায় তোমাদেরকে। দেখুন, এখানে কুকুর থেকে শুরু করে সব রকম ভাবে খরগোশ। দাদা, এটা কি পাখি?
কোনটা?
এটা জাভা।
জাভা।
এর কি দাম চলছে?
লাভা জাভা
জাভা। এর দাম কি চলছে এখন?
কালো আড়াইশো টাকা জোড়া। সাদা সিলভার বিস্কুট এগুলো হবে তোমার।
এই দাদা, তোমার নাম?
নাম ছোটন,
ছোটন। এই কৃষ্ণনগর হাট কি কি বার বসে?
খালি বৃহস্পতিবার
বৃহস্পতিবার। কটা থেকে কটা পর্যন্ত বসে?
সকাল সাতটা থেকে বেলা দেড়টা।
শুনতেই পেলেন। দেখা যাক এই দাদার কাছে পাখি থেকে শুরু করে সব রকমই পাওয়া যায়। একটু প্রথমে দামগুলো, এটা
এখানে আছে তোমার নর্মাল লাভবার আছে, এগুলো আছে সাতশো টাকা জোড়া।
এর দাম,
এর পাশে আছে ফিশার লাভবার, এটা আছে আটশো টাকা জোড়া।
হ্যাঁ এটা
এখানে ব্লু মার্কস আছে, ডাইলুট আছে, কোবাল্ট আছে, এগুলো হবে নয়শো টাকা জোড়া।
এটা
এটা আছে ডিএল বাড়ালা কুনুর তিন হাজার টাকা জোড়া। আর এটা আছে নন ডিএনএ কুনুর দু হাজার টাকা জোড়া।
শুনতেই পাচ্ছেন দাদার কাছে সব রকম কবুতর কি তোমার কাছে আছে?
সবই যেমন বদ্রি অ্যাডাল পেয়ার আছে সাড়ে তিনশো টাকা, অ্যাডাল পেয়ার সাড়ে তিনশো টাকা।
বদ্যি কি? হ্যাঁ,
ককাটেল ব্ল্যাক হবে হাজার টাকা জোড়া।
শুনতেই বলেন দাদার কাছে পাখির দাম, যারা পাখি সম্পর্কে।
এখানে লুটিনো আছে, লুটিনো আছে এখানে, এগুলো পনেরোশো টাকা জোড়া অ্যাডাল পাখি।
আর আজকে লোটন কি দাম চলছে
লোটন হবে তোমার এগুলো আছে ছয়শো টাকা জোড়া।
দেখতে পাচ্ছেন। আর গিরিবাজ কবুতর আজকে কি দাম চলছে?
এখানে সব পাইলিং আছে। গিরিবাজ এমনি বেচছি দুশো টাকা পিস, চারশো টাকা জোড়া।
দুশো টাকা পিস। আর দেশি কবুতর
দেশি কবিতা তিনশো টাকা জোড়া।
শুনতে পেলেন। চলুন এরপরে দেখা যাক। এই দাদার কাছে চলে আসলাম।
চাকে দুই তিন সপ্তাহ পর পয়সা দিয়ে দেয়।
এটা কি কালদমা কবুতর?
পরে কেন?
আমাকে লোকে বলেছে পয়সা
হ্যাঁ
কবুতরের চোখ, চোখটা দেখুন,
থাকলে খাবো, পয়সা না থাকলে খাবো না।
না, কি বলেছি, চা খাবে দু তিন সপ্তাহ পর পয়সা দিয়ে দেয়।
খুবই সুন্দর কোয়ালিটির কবুতর কৃষ্ণনগর হাটে পেয়ে যাবেন বন্ধুরা। ডানা দেখুন। দাদা এই কবুতরটার দাম কি আছে? দাদা দাদা কবুতরের দাম কি আছে?
এটা দুশো টাকা।
মাত্র দুশো টাকা। দেখুন এত সুন্দর কোয়ালিটির কবুতর দুশো টাকা কৃষ্ণনগর হাটে।
এই লাল বাড়া করে দেখান, লাল বাড়া করে
এটা লালটা দেখা একটু।
লাল পায়রা।
কাটলাল
তিনশো টাকা দিলাম।
এর জোড়া, এর জোড়া কোনটা?
এই যে তিনশো টাকা দিলাম।
দেখুন এই এক জোড়া কবুতর বলছে তিনশো টাকা মাত্র। এত কম দাম কৃষ্ণনগর হাটে কবুতর। দেখুন একটা তোমাদেরকে শখ করে দেখাই।
আপনি মুখটা বাইর কর, আর ওই মুখটা বাইর কর, ওই মুখটা
বন্ধুরা কৃষ্ণনগর স্টেশনে নেবে এক মিনিট পায়ে হেঁটে পথ, একদম রেলগেটের পাশেই এই হাট।
জুমটা একটু বেশি হয়ে গেছে। হ্যাঁ এবার হলো, ঠিক আছে।
মুখটা বাইর কর, আর এই মুখটা বাইর কর।
কাকা আজকে সব থেকে কম দাম কি দামে পায়ে রেখেছো?
একশো টাকা পিস।
মাত্র একশো টাকা পিস। একশো টাকা পিসের একটা কবুতর দেখাও দেখি কেমন।
আবলু
যদি দূর দিগন্ত থেকে কেউ আসে একশো টাকায় কবুতর পাবে তো কাকা?
এই যে আমি দেবো, আমাকে ভালো করে ছবি তুলে নেবে।
একটু কাকাকে দেখে নিন।
ওই দেখো ছবি, একশো টাকা পিস সেল।
এই কাকা একশো টাকায় পিসের কবুতর দেবে।
ভালো করে বলে দাও যে আসলেই
একশো টাকা পিস থেকে শুরু করে চারশো পাঁচশো টাকা অব্দি জোড়া।
ওকে,
শুনতে পেলেন কাকার কাছে দেখুন এই একটা কাকা একশো টাকা পিসের কবুতর একটা দেখাচ্ছে।
এটা এগুলো একশো টাকা পিস,
দেখুন এটা একটা
এসে দেখে নিয়ে যেতে পারলেই হবে।
দেখে দেখে নিতে হবে।
বন্ধুরা হাটের কবুতর ভালো হয়, যে হাটে একশো টাকা পিস বলে কবুতর খারাপ হয় নাই, কিন্তু দেখে শুনে নিতে পারলে হাটের কবুতরও ভালো। তো এরপরে দেখা যাক।
ভালো জায়গায় লক্কা আছে, এ আছে ভাজুদা
লক্কা হয়তো লক্কা যে কি দাম চলছে কৃষ্ণনগর হাটে? নশো টাকা জোড়া কালো লক্কা। আর সাদা? সাদা বারোশো, কালোর দাম কম। ও আর এই সুন্দরী কি দাম চলছে? সুন্দরী বারোশো টাকা জোড়া দেখুন ফেন্সি কবুতর। আর এই মক্ষী?
তামাকি মুখী
মক্ষী বারোশো টাকা জোড়া চলছে। চলুন এখানে লোক কোথায় গেল? দেখুন এখানে ভালো কবুতর আছে, এদিকে আসো।
এখানে
চলুন দেখা যাক।
মদন দা,
মদন দা দড়ি বেঁধে খেলা দেখাচ্ছে কবুতরে, দেখুন কবুতর তো দাঁড়ালেই খেলবে। আরেকবার তোলো আস্তে করে,
হ্যাঁ খেলা আছে, খেলা আছে, খেলা আছে। ও দাঁড়ালেই ফট করে মেরে দেবে।
দেখতে পেলেন। আরে কাকা, ঘোর কবুতরের দাম কি রেখেছেন? এই কবুতরটার দাম কত? চারশো টাকায় ঘোর কবুতর কৃষ্ণনগর হাটেই পেয়ে যাবেন। আর ওটা দেখুন, এখানে কাকার কাছে একটা, এটা কি কবুতর কাকা?
এটা কালশিরা মুখ,
কালসিরা মুখো, দেখুন কালো চোখের কবুতর। কাকার দাম কেমন রেখেছেন এটা?
শো তিনশো।
মাত্র তিনশো টাকায়। দেখুন
হ্যাঁ দেখে দাও, দেখে দাও মদন দা। তিনশো।
এই কবুতরটা লাগাবেন একটু,
হ্যাঁ এটা বার করে দাও।
দেখুন কাকার কাছে একটা কবুতর দেখুন, খুবই সুন্দর কবুতরটি।
মিথ্যা কথা বলবো না, ওই যে সবুজ তোকে বললাম, একেও বলেছি।
ডানা দেখুন কাকা, এটা কি দাম আজকে? এটা মাত্র সাড়ে তিনশো টাকায়, দেখতেই পাচ্ছেন। মদনদার কাছে সব রকম কালেকশনই পেয়ে যাবেন। আসুন এদিকে চলে আসুন, এখানে দাদার কাছে দেখি দাদা এই ম্যারেজ কবুতরটা বার কথা মাটিটা একটু। এই জোড়া কি আছে এর দাম? এই জোড়াটার দাম কি রেখেছেন? দেখুন মাদ্রাজ কবুতর মাত্র হাজার টাকায়, খুব সুন্দর কবুতর। মাদিনটা তোমাদেরকে একটু শখ করে দেখায়। দাদা এই হাট কটা পর্যন্ত হয় এখানে?
দেড়টা
সকাল আটটা থেকে দেড়টা, ছটা থেকে ছটা থেকে। আমি জানতাম আটটা, কিন্তু ছটা থেকে বলছি, ছটা থেকে দেড়টা পর্যন্ত। দেখুন মাত্র হাজার টাকা জোড়া এই দাদার কাছে পেয়ে যাবেন। লালটা বার করে দেখো,
বের কর, বের কর, এক এক করে বের করে বের করে দেখ।
দেখুন একটা ম্যাটরাজ। তাহলে এটার দাম কি? এই এটার দাম কি আছে বলতো? এটার দাম কি?
এটা ম্যাট দেয় চারশো টাকা দাম আছে,
চারশো টাকা করে ম্যাটরাজ, ভালো। এদের ওরা কেমন?
পাঁচ ছ ঘন্টা উড়ে আছে, না হলে টাকা ব্যাগ।
পাঁচ ছ ঘন্টা উঠবে। দাদা কবুতর গ্যারান্টি দিয়ে বিক্রি করে। সামান্য জুম কর, বড় বড় দেখতেই পাচ্ছেন। এই পশ্চিমাটার দাম কেমন?
ওই চারশো টাকা।
দেখুন একটা পশ্চিমা কালশিরা মাদি দেখুন।
ভিডিওতে যেমন বলবো কাস্টমারকে সেরকমই দিতে হবে না, দাম বাড়িয়ে বলে লাভ আছে?
বন্ধুরা কৃষ্ণনগর হাটে কম দামে কবুতর পেয়ে যাবেন, ভালো ভালো কবুতর এখানে পাওয়া যায়, আর কালেকশন এখানে ভালো। কৃষ্ণনগর স্টেশনে নেমে রেল গেটের পাশেই হাট, স্টেশন থেকে এক মিনিট হেঁটে চলে আসতে পারবেন।
লাল সিটা মাদিরে দেখো
দেখ দেখুন এই একটা লাল শিরা মাদি আছে, এটার দাম কেমন দাদা?
সাড়ে তিনশো টাকা দাম।
মাত্র সাড়ে তিনশো টাকায় লাল শিরা মাদি। দেখুন
ও মানার জন্যই তো ব্যাপার, আমাদের বাপ পিতা মিলে পোকা মার
হাত দে, হাত দে মধ্যে এখানে হাত দে, কারণ হাত দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর।
তোমার কোন ও সিগারেটের ছ টাকা বিক্রি হচ্ছে, তোমার এবারে পঞ্চাশ টাকা পিস আছে।
ডানাটা দেখুন,
হ্যাঁ কপালে টেরিয়ে গেলে
এই গেট কোয়ালিটির কবুতর।
কপাল তুই টেরিয়ে আনিস না কেন?
চলুন এরপরে দেখা যাক, এরপরে ওই দাঁড় কাছে যাওয়া যাক।
আমি বললাম না এখানে না না এখানে নিয়ে
দেখেন দাদা আজকে গিরিবাজ কবুতর এই কি দাম যাচ্ছে একটু দেখাও।
কি ভিডিও করছো?
হ্যাঁ
না এমনি করো ভিডিও,
দেখুন এই দাদার কাছে
ভিডিও করো। ওর এমনি
অনেক রকম কালেকশন আছে।
গোপাল গাড়ি কোথায় রেখেছি?
এই দাদার কাছে ভালো ভালো কালেকশন আছে, ম্যাটরাস থেকে শুরু করে গিরিবাজ থেকে শুরু করে সব রকম কবুতরই আছে বন্ধুরা।
কোথা থেকে এসছে দাদা?
শান্তিপুর
কি লাগবে?
দেন এই দাদার
দেখো এখানে একটা নড় আছে,
দেখা একটুখানি,
এখানে দেখো, দেখো
দাদা দেখা
ঠান্ডা জল দেবো, জল জল।
দেখুন এই দাদা নটটার দাদা একটু দাম শেয়ার করা যাবে? দাম শেয়ার করা যাবে? দাম দাম এটা
হ্যাঁ, এটা চুহা পায়রার সাথে ক্রস করানো আছে,
রেট কি আছে?
বারোশো টাকা দাম আছে।
একটা মাদিন কবুতর।
কোন খোল কেন লাখ টাকা দাম মারা পায়রা জানো?
দাদা এই কবুতরটার দাম আজকে কি আছে?
এটা চারশো টাকা দাম আছে।
মাত্র চারশো টাকা। দেখুন এত ভালো কবুতর চারশো টাকায় কৃষ্ণনগর হাটে পেয়ে যাবেন বন্ধুরা, দেখতে পেলেন।
হ্যাঁ, মাত্র চারশো টাকা দাম আছে।
এরপরে দেখুন এই দাদার কাছে ভালো কালেকশন আন্ধ্রা।
হ্যাঁ, একদম আন্ধ্রা।
আন্ধ্রার দাম কি আজকে যাচ্ছে?
এটা বাইশশো টাকা দাম আছে।
দেখুন সিঙ্গেল একটা নর কবুতর বাইশশো টাকা। চোখের আইসটা দেখুন, ডানাটা দেখাও,
হ্যাঁ,
টাকা এটা বাইশখানা বাইশখানা পায়রা বেঁচে চারশো টাকা দাম।
দেখতে পাচ্ছেন।
ফোন করেছিলে তুমি?
দাদার মাদিনটাকে একটু দেখানো যাবে? দেখুন এই একটা কবুতর
হ্যাঁ, এটা বেলেডাঙ্গার পায়রা। হ্যাঁ, বেলেডাঙ্গা, মুর্শিদাবাদ।
খুবই সুন্দর।
হ্যাঁ, মুর্শিদাবাদ।
দাদা এটার দাম কি আছে?
ওইটা আটশো টাকা দাম আছে।
মাত্র আটশো টাকা দাম আছে। ডানাটা দেখাও একটু। এটাও কি আন্ধ্রা নাকি ম্যাটরাজ?
ওটা হচ্ছে আন্দা দিয়ে ম্যাড্রাস দিয়ে করানো হয়।
ভাঙানো কবুতর।
হ্যাঁ, এর ফ্লাইং ভালো তো,
হ্যাঁ হ্যাঁ, ভালো পায়রা,
সব ঘুমাবে, আমি খাবো না, সব বেঁচে কিনা করে
চলুন পরে একটা দেখা যাক আন্ধ্রা কি আছে।
মাদা পায়রা,
দেখুন এটার দাম কি রেখেছেন?
ওটা মাদা, মাদা পায়রা। ওই পায়রাটা ছশো টাকা বলে গেছে আর কি, পায়রা বেচে দিয়ে নিয়ে যাবে। হেভি পায়রা।
চোখের আইসটা দেখুন।
তুমি নিতে? আমার ঘরের এটা, মানে তুমি নিতে পায়রাটা?
দাদা এই জ্যাকটার দাম কেমন রেখেছেন?
হ্যাঁ দাদা, কিছু বলছো?
জ্যাকটার দাম কত?
ও, যাকটা ছশো টাকা দাম আছে।
মাত্র ছশো টাকা। খুবই সুন্দর কবুতরটি, দেখতেই পেলেন। দাদার কাছে সব রকম কালেকশন আছে বন্ধুরা। এই হাটের ফুল ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দ্বিতীয় পার্টে ফুল ভিডিও তোমাদেরকে দেখাবো।
বুঝবে দাদা, আমার সত্যি ব্যবসা
আসছে, কথা বলিস না, শুন
দেখতেই পাচ্ছেন হাটের চারপাশের লোকেশনটা আবার তোমাদেরকে দেখাই।
পাঁচশো টাকা দাও।
না বলছি, এটা থেকে শুনছো আমি।
দ্বিতীয় পার্টে ফুল ভিডিওটা দেখতে পাবেন।
দাদা এই দেখো, এটা দেখো, এটা মুর্শিদাবাদ বেলেডাঙ্গার পায়রা।
দেখুন এই দাদার কাছে একটা মুর্শিদাবাদ বেলডাঙ্গার কবুতর একটা দেখাচ্ছে। দাদার কালেকশন গুলো প্রত্যেকটা দেখার মতো কালেকশন।
এইটা দেখাবো একবার।
দাদা একটা দাম কি রেখেছেন?
ওটা চারশো টাকা দাম আছে।
মাত্র চারশো টাকা দাম। তোমার হাতে যেটা আছে সেটা কি দাম?
বিউটি ওমার
বিউটি আমার দাম কি রেখেছেন?
মাত্র চারশো।
গলার মধ্যে আঙুল তুলে
চারশো টাকা বিউটি আমার, এত কম দাম।
ইয়েস, মাত্র চারশো টাকা।
এই দেখুন কবুতরের, আমার কবুতরটা দেখুন, চারশো টাকায় এক পিস কবুতর, এত ভালো কোয়ালিটির কবুতর।
বল ছেলে আছে আছে
হ্যাঁ ফ্রেন্ডস,
এই দেখ না কবুতর। দাদা তোমার কাছে সব থেকে কম দামে কি কবুতর আছে?
একদম কম দামের।
হ্যাঁ
ঠিক আছে, দেখাচ্ছি।
দাদা একটা একদম কম দামের কবুতর দেখাবে।
বেশি দিয়েছে ওটা মাদি পায়রাই
এবার এটা দেখো তাহলে,
দেখছি ভিডিও আছে বুঝতে পারছি।
দেখুন কি দাম রেখেছেন এটা?
এই হলো চোখ। এটা বেলেডাঙ্গার একদম পুরোনো ব্লাড লাইনের বাইরে।
ওরা কেমন আছে?
ও তিন ঘন্টা চার ঘন্টা, বেশি উড়ান ফ্লাইং নেই অত। এই হলো পাখা, পা, বগল পাখার কোয়ালিটি।
দেখুন ডানা দেখুন, দাম কত টাকা?
এটা মাত্র দুশো টাকা।
মাত্র দুশো টাকায়। দেখুন এত সুন্দর নর কবুতর মাত্র দুশো টাকা।
চোখের কোয়ালিটি দেখো,
বন্ধুরা দেখতে পেলেন। চলুন দেখা যাক, আমরা এবার দ্বিতীয় পার্টে চলে যাব। প্রথম পার্ট এই পর্যন্ত শেষ করলাম, দ্বিতীয় পার্ট শুরু করার একটা ম্যাটার দিয়ে শুরু করলাম। দেখুন চোখের আইসটা দেখুন, চোখের আইসটা দেখুন, ডাঁটা দেখা একটু
বালিতে নাম লিখে দিচ্ছে।
দেখুন। এটার দাম কি রেখেছো?
এটা চারশো টাকা মাত্র।
মাত্র চারশো টাকা। ম্যাটরাজ কবুতর মাত্র চারশো টাকায়। খুবই কম দামে কৃষ্ণনগর হাটে কবুতর পাওয়া যায়। এরপরে চলুন দেখ, চলুন এই দাদার কাছে দেখা যাক কি আছে।
এ বিস্কুট দেখো, বিস্কুট
বালি কবুতর, তোমাদেরকে কৃষ্ণনগর হাটে বালি কবুতর দেখাবো।
দাদা
দাদা বালি কবুতর দেখাও তো।
বেরিয়ে যাবে না?
দেখুন মদন দার কাছে দেখুন,
এক্ষুনি দেবো আর টাকাটা নেবো।
ভিডিওতে এক্ষুনি নেবে,
দেখুন মদন দা,
আমি এক্ষুনি দেবো, এক্ষুনি নিয়ে আসবো।
শুনতেই পেলেন,
ভিডিওতে ভিডিওতে নেবে।
তুই একটু দেখ।
হ্যাঁ।
মোবাইলটা দিচ্ছি।
মাত্র চারশো টাকায় গাল দেওয়া মদন দা দিচ্ছে।